Gajab Guess YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শ্রীলঙ্কার মুদ্রার নাম কি? এ রুপি, বি টাকা, সি ইউরো নাকি ডি ডলার? সঠিক উত্তর এ রুপি। এশিয়া ও আফ্রিকার মধ্যে কোন সাগর অবস্থিত? এ আন্দামান সাগর, বি লাল সাগর, সি আরব সাগর নাকি ডি মেডিটেরেনিয়ান সাগর? সঠিক উত্তর ডি মেডিটেরেনিয়ান সাগর। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী কোন দেশের? এ চীন, বি যুক্তরাষ্ট্র, সি রাশিয়া নাকি ডি ভারত? সঠিক উত্তর বি যুক্তরাষ্ট্র। ফল ও সবজিতে কোন ভিটামিন থাকে না? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। বিশ্বে সর্বাধিক বাঁধ কোন দেশে আছে? এ যুক্তরাষ্ট্র, বি চীন, সি ভারত নাকি ডি ব্রাজিল? সঠিক উত্তর এ যুক্তরাষ্ট্র। র্যান্ড কোন দেশের মুদ্রা? A Nigeria, B Egypt, C দক্ষিণ আফ্রিকা নাকি ডি ঘানা? সঠিক উত্তর সি দক্ষিণ আফ্রিকা। পিরামিড এবং স্ফিংস কোন দেশের জন্য বিখ্যাত? এ মিশর, বি ইরাক, সি ইরান নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর এ মিশর। কোন প্রাণী 200 বছরের বেশি বাঁচতে পারে? এ হাঙর, বি বোহেড তিমি, সি হুইল মাছ নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তর বি বোহেড তিমি। সাদা কাক কোন দেশে দেখতে পাওয়া যায়? A Bharat, B Norway, C Finland নাকি ডি জাপান?
সঠিক উত্তর সি ফিনল্যান্ড। ড্রাগন কোন দেশের জাতীয় প্রতীক? A Vietnam, B Thailand, C চীন নাকি ডি জাপান? সঠিক উত্তর সি চীন। বিশ্বের সর্বাধিক বিশ্ববিদ্যালয় কোন দেশে আছে? এ ভারত, বি যুক্তরাষ্ট্র, সি চীন নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর এ ভারত। বিশ্বের বৃহত্তম মন্দির কোন দেশে আছে? A Thailand, B Cambodia, C Bharat নাকি ডি নেপাল? সঠিক উত্তর বি কম্বোডিয়া। পাখিদের রাজা কাকে বলা হয়? এ ময়ূরকে, বি ঈগলকে, সি হংসকে নাকি ডি ঘুঘুকে? সঠিক উত্তর বি ঈগলকে। কোন প্রাণী তার শরীরে জল সংরক্ষণ করতে পারে? এ হাতি, বি ভেড়া, সি উট নাকি ডি জিরাফ? সঠিক উত্তর সি উট। অ্যামাজন রেইন ফরেস্ট কোন দেশে? A Colombia, B Brazil, C Argentina নাকি ডি ভেনেজুয়েলা? সঠিক উত্তর বি ব্রাজিল। বিশ্বে সবচেয়ে বেশি মোটা লোক কোন দেশে আছে? A America, B Nauru, C Canada নাকি ডি মেক্সিকো? সঠিক উত্তর বি নাউরু। বিশ্বে সর্বাধিক কফি উৎপাদনকারী দেশ কোনটি? A Bharat, B Vietnam, C Brazil নাকি ডি ইথিওপিয়া? সঠিক উত্তর সি ব্রাজিল। লাল দ্বীপ নামে কোন দেশ পরিচিত? A Seychelles, B Mauritius, C Madagascar নাকি ডি শ্রীলঙ্কা?
সঠিক উত্তর সি ম্যাডাগাস্কার। সিংহের গর্জন কত কিলোমিটার দূর পর্যন্ত শোনা যায়? এ 8 কিলোমিটার, বি 2 কিলোমিটার, সি 5 কিলোমিটার নাকি ডি 10 কিলোমিটার? সঠিক উত্তর এ 8 কিলোমিটার। পাখিদের বৈজ্ঞানিক অধ্যয়নকে কি বলা হয়? A zoology, B ornithology, C entomology নাকি ডি বায়োলজি? সঠিক উত্তর বি অর্নিথোলজি। কোন দেশে কোনো গাছ নেই? A Saudi Arab, B Qatar, C Oman নাকি ডি মালদ্বীপ? সঠিক উত্তর বি কাতার। দ্বৈত ত্রিভুজ কোন দেশের পতাকায় আছে? A Nepal, B Bhutan, C Bharat নাকি ডি শ্রীলঙ্কা? সঠিক উত্তর এ নেপাল। কোন দেশে মেয়েদের শিক্ষা নিষিদ্ধ? A Afghanistan, B Iran, C Syria নাকি ডি ইরাক? সঠিক উত্তর এ আফগানিস্তান। সৌরজগতে সবচেয়ে বেশি রিং কোন গ্রহে আছে? এ বৃহস্পতি, বি ইউরেনাস, সি শনি নাকি ডি নেপচুন? সঠিক উত্তর সি শনি। এশিয়ার সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? এ ইয়াংজি নদী, বি গঙ্গা, সি মেকং নাকি ডি ইরাবতী? সঠিক উত্তর এ ইয়াংজি নদী। ইয়াক কোন দেশের জাতীয় প্রাণী? এ চীন, বি নেপাল, সি তিব্বত নাকি ডি ভুটান? সঠিক উত্তর সি তিব্বত। বিশ্বের দ্রুততম উড়ন্ত পোকা কোনটি? এ মশা, বি মৌমাছি, সি বোলতা নাকি ডি ড্রাগনফ্লাই?
সঠিক উত্তর ডি ড্রাগনফ্লাই। সবচেয়ে শক্তিশালী ঘ্রাণ শক্তি কোন পাখির? এ বাজ, বি ঈগল, সি পেঁচা, নাকি ডি শকুন? সঠিক উত্তর ডি শকুন। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।